আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের আমরা সবাই ভালো আছি। As You Like Vlogs YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। খাবার দেখে বুঝতে পারছেন যে আমি হসপিটালে আছি। হ্যাঁ, কিছুদিন আগে আমার বেবি হয়েছিল, আর তখন আমি অল্প অল্প করে ভিডিও করে রেখেছিলাম। এখানে দুপুরের খাবারে আমার ছিল বরবটি সিদ্ধ, হালকা একটু চিকেন, সেটাও হালকা একটু ফ্রাই করা লবণ দিয়ে, আর ছিল আলু ভর্তা, আর এখানে অনেক রকমের জেলি আছে। এটাই হচ্ছে আমার হসপিটালে যখন আমি ছিলাম তখন দুপুরের খাবার হিসেবে এটাই অর্ডার দেওয়া হয়েছিল। আর এই হসপিটালের নিয়ম, আর এটা হচ্ছে অ্যাপেল জুস। আপনি যত রকমের জুস, জেলি যেটাই বলেন না কেন, আর এই যে খাবার দাবার আপনি ফ্রিতে সব কিছু পাবেন। কানাডায় আমি যে হসপিটালে সিজার হতে এসেছি, এর আগেও আমি অনেকবার বলেছি যে আমি ম্যাকমাস্টার হসপিটালে দেখিয়েছিলাম, কারণ সেন্ট জোসেফ হসপিটালের যে গাইনি বিভাগের ডাক্তার তিনি আমাকে ম্যাকমাস্টার হসপিটালে দিয়ে পাঠিয়েছিলেন এবং তিনি বলেছিলেন যে ম্যাকমাস্টার হসপিটাল যদি মনে করেন যে আপনি আপনার হার্টে কোনো প্রবলেম নাই এবং আমরা আপনাকে সিজার করতে পারবো, তাহলে আপনি কোনো ভয় পাবেন না, সেন্ট জোসেফ হসপিটালে আমরা আপনাকে সিজার করব, অর্থাৎ বেবি এখানেই হবে। তো তারপরে এই যে আমি বেবি হওয়ার জন্য এখানে আসছিলাম, আলহামদুলিল্লাহ আমার বেবি সুস্থ আছে। এবং এই যে আহনাফ, আর অনেকেই জানেন যে আমার আহনাফের পরে আজ থেকে তিন বছর আগে আমার মেয়ে মারা গেছে। আমার মেয়ের বয়স ছিল মাত্র দুই মাস তেইশ দিন সে পৃথিবীতে ছিল। তো মেয়ে মারা যাওয়ার পরে এই যে আবার এই যে তিন বছর পরে আমি আবার একটা ছেলে বাবু হয়েছে আমার, অর্থাৎ আমার দুই ছেলে এক মেয়ে। মেয়েটা আল্লাহর কাছে আছে, আর এটা আমার ছোট সন্তান আরহাম। কানাডা হসপিটালের নিয়ম আমি এখানে আসার পর যতটুকু বুঝতে পারলাম যে আপনি যখন ডেলিভারি হওয়ার জন্য এখানে আসবেন, বাসা থেকে শুধুমাত্র আপনি ইচ্ছা করলে কোনো কিছু নিয়ে আসতেও পারেন, আবার নাও পারেন। কিন্তু আমি যতটুকু টাইম এখানে ছিলাম কেউ বাসা থেকে কিছু নিয়ে আসে না। আর যদি মনে হয় যে না আপনি কিছু একটা নিয়ে আসবেন, তাহলে নিয়ে আসতে পারেন। যেমন আপনি যদি মনে করেন যে না আমি বেবি হয়ে যাওয়ার পরে আমি আমার বাসার কোনোটা ড্রেস পরবো, তা সেটা দেখা যাচ্ছে আপনি যেদিনকে চলে যাবেন সেদিনকে পরে সেটা চলে যেতে পারেন। তাছাড়া আপনার বাসার থেকে কিছুই আনা লাগবে না, এখানে খাবার দাবার সব কিছুই পাবেন। এমনকি আপনার ওষুধ এখান থেকে আমি পেয়েছিলাম, মানে আমি যেটা পেয়েছিলাম সেটাই বলি। আমি বাসার থেকে কোনো কাপড় চোপড় নিয়ে আসছিলাম কিছু, কিন্তু আমার সেটা লাগেনি, কারণ ডক্টর আমাকে বলছিল আপনি ইচ্ছা করলে নিয়ে আসতে পারেন। তো আমি নিয়ে আসছিলাম, তো তারা সেগুলো অ্যালাউ করেনি। এবং হচ্ছে বালিশ, তারপরে হচ্ছে গায়ে দেওয়ার চাদর, এগুলো আপনার কম্বল কিছুই লাগবে না, তাদের এখানে অ্যাভেলেবেল আছে। আর এই যে আমার ছেলে আরহাম, আরহামের জন্য গায়ে যে টাওয়ালটা দেখতে পাচ্ছেন, তাদের কাছে এমন টাওয়াল মানে প্রচুর পরিমাণে আছে। আপনি আপনি শুধু যাবেন, আলমারি খুলবেন, এইভাবে টাওয়াল নেবেন আর হচ্ছে বেবিকে জড়িয়ে রেখে দেবেন। আর যেটা নোংরা হবে সেটা আপনি বাস্কেটে রাখবেন। তারা আবার তাদের যে সমস্ত নার্সরা আছে তারা এসে সেগুলো নিয়ে যেয়ে ওয়াশ করে আবার সুন্দর করে ভাঁজ করে আলমারিতে রেখে দিয়ে যাবে। বাচ্চার ডাইপারেতে শুরু করে আপনার বাচ্চা যদি ব্রেস্ট ফিডিং না করতে পারে, মানে প্রথম পর্যায়ে তো ওইভাবে দুধ আসে না মাদের, গর্ভবতী মাদের, কিন্তু বেবি যদি অনেক কান্নাকাটি করে তাহলে তারা আপনার লিকুইড দুধের ব্যবস্থা তারাই করে দেবে, সেটা নিয়েও আপনাকে কোনো চিন্তা করতে হবে না। আর এখন এই যে তিন দিনের দিন আমরা বাড়িতে চলে এসেছি। আর আলহামদুলিল্লাহ আরহামের পুরো চেক আপ করানো হয়েছে, অল বডি, তার কোনো সমস্যা তারা পায়নি। আমার বাবু ভালো আছে, আর সবাই আমার বাবুর জন্য দোয়া করবেন। অবশ্যই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আর আমার তিনটে সন্তান, তার ভিতরে আমার আফরিন, আমার মেয়েটা পৃথিবীতে মাত্র দুই মাস তেইশ দিন বেঁচেছিল, সে আল্লাহর কাছে আছে। আমি মন থেকে দোয়া করি আমার মামুনি অনেক অনেক ভালো থাকুক। আর এখন এই যে আপনাদের সামনে সবসময় আসবে আরহাম আর আহনাফ। আহনাফকে তো সবাই চেনেন। আর কানাডার ডাক্তাররা আপনি যখন ওটিতে উঠতেছেন আপনার কোনো প্রবলেম হচ্ছে কিনা তারা বারবার জিজ্ঞাসা করবে। তো বুঝতে পারছেন যে এখানকার ডাক্তাররা কেমন। আর আমার বাংলাদেশের ডাক্তাররা আমাদের করের টাকায় তারা বেতন পায়। সরকারি হসপিটালের ডাক্তার বলেন, টিচার, শিক্ষক, পুলিশ প্রশাসন, মানে যে কোনো আইন শৃঙ্খলা বাহিনী সবাই তো আমাদের টাকার উপরে তো চলে, কিন্তু আমাদেরকে তারা মানুষ বলেই দাম দেয় না। আর এখানে ডাক্তাররা আমাদেরকে আলাদা একটা সম্মান দেয়, যে সম্মান আমরা জনগণ, বাংলাদেশের প্রশাসন, শিক্ষক, টিচারদেরকে দিই, তারা উল্টো আমাদেরকে দেয়। তো আজ এ পর্যন্ত সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।